হর হর মহাদেব। আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে আজকে এলাম একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সেটা হচ্ছে কি না, অনেকেই প্রচুর কম্পিটিশন পরীক্ষার জন্য আপনারা খাটছেন, কিন্তু সার্ভিস ঠিকঠাক সময় পাওয়া যাচ্ছে না বা অনেকজনা পাচ্ছেন না। তো এই যে আমরা সার্ভিসটা যেটা করি, সার্ভিসটা কি কারণে আমাদের হচ্ছে, কোন গ্রহ এটা, কোন নক্ষত্র এটাকে লিড করছে, সেইটাকে যদি আপনারা ধরতে পারেন তাহলে আপনাদের সমস্ত পরিশ্রমের ফল খুব সহজে পাবেন। তো যাই হোক, দেখুন আমরা যে বার্থ চার্ট, প্রত্যেকের একটা করে বার্থ চার্ট আছে। তো আমার ফার্স্ট ক্লাসে আমি দেখিয়েছি, প্রথম যে ক্লাসটা করিয়েছি তাতে দেখবেন দেওয়া আছে বার্থ চার্টটা কীভাবে কাউন্ট করতে হয়। তো মেষ থেকে শুরু, মানে আমি কালপুরুষের ছকটা বলছি। মেষটা যদি এক হয়, তারপরে দেখুন দু নম্বর ঘরে আসছে আপনার বৃষ, বৃষ রাশি, তারপরে তিন নম্বর হচ্ছে মিথুন, তারপর চার নম্বর হচ্ছে কর্কট। যারা জানেন এটা তাদের ক্ষেত্রে নয়, যারা জানেন না তাদের ক্ষেত্রে বলছি। একটুখানি আমার ওই প্রথম দিকের যে ক্লাস দু তিনটে দেওয়া আছে একটু দেখে নেবেন কিভাবে কাউন্ট হচ্ছে। তো এই অনুযায়ী আপনারা নিজেদের বার্থ চার্টটাকে বের করে ফেলুন। কোথা থেকে বের করবেন? নেটে অনেক এখন অ্যাপস আছে, সফটওয়্যার আছে, কোনো চাপ নাই। সেখানে আপনার ডেট অফ বার্থ টাইমটা দিন, দেখুন আপনার নিজস্ব বার্থ চার্ট আপনার বেরিয়ে চলে আসবে। তো বেরিয়ে এলো বার্থ চার্ট, সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার লগ্ন কি, রাশি কি, সব পেয়ে যাচ্ছেন। এই যে লগ্ন, এটা কিন্তু সবসময় হবে মাথায় রাখবেন লগ্ন ধরে। তো লগ্নটাকে আপনি এক ধরুন, এক নম্বর ঘর ধরুন কারোর সাপোজ কর্কট রাশি, মানে কর্কট লগ্নের জাতক আছেন, তাহলে তার ওই কর্কট থেকে যদি এক দুই তিন চার করে গুনে যান, তাহলে আমরা দশ নম্বর ঘর দেখুন কোথায় আসছে, মেষ রাশির ঘরে। তার মানে দশ নম্বরটা হচ্ছে মানে মেষ রাশি, দশ নম্বর থেকে তো আমাদের কর্মজীবনটা, সেই কর্মজীবন তাহলে আমার টেন্থ হাউস আসছে মেষ, আশা করছি বুঝতে পারছেন। ঠিক একইভাবে আপনাদের দেখে নিন যে বার্থ চার্টে আপনার কি লগ্ন, সেই অনুযায়ী সেখান থেকে আপনি দশ নম্বর ঘরে চলে যান।
বেশ, দশ নম্বর ঘর গেলেন, দশ নম্বর ঘরে কোন গ্রহ বসে আছে ওসব কিচ্ছু দেখার দরকার নাই, শুধু দশ নম্বর ঘরটাকে আপনি আইডেন্টিফাই করলেন যে দশ নম্বরটা আমার কিসের ঘর, কোন গ্রহের ঘর। যেমন কর্কটের ক্ষেত্রে বললাম মেষ রাশি হচ্ছে দশ নম্বর ঘর। তাহলে দশ নম্বর ঘর যদি মেষের হয়, মেষের যে লর্ড, ওই মেষ ঘরটার যে অ্যাকচুয়ালি অধিপতি মানে মালিক এক কথায় বলা যায়, সে কে? সে তো মঙ্গল। এইবার মঙ্গল আপনি চলে যান আপনার ডিটেলস বিবরণে যেখানে থাকবে সেখানে দেখুন তো মঙ্গল আপনার কোন নক্ষত্রে বসে আছে। তাহলে আমি কি করলাম প্রথম ভালো করে বুঝুন। প্রথমে আপনি লগ্নটা ধরলেন, লগ্নটাকে এক ধরলেন, এক থেকে পরপর পরপর আপনি যাচ্ছেন, গিয়ে দশ নম্বর ঘরটা দেখলেন যে দশ নম্বর ঘরটা কোন রাশির ঘর, সেই রাশিটাকে ধরে নিলেন। সেই রাশির যে অধিপতি গ্রহ, যেমন ধরুন মেষ বললাম, মেষের অধিপতি গ্রহ মঙ্গল, এই মঙ্গলটা এবারে কোন নক্ষত্রে বসে আছে সেটাকে আপনি ধরলেন। যেমন ধরুন সাপোজ আপনার মঙ্গল যে আপনার আছে বার্থ চার্টে, নিজের নিজের বার্থ চার্টে সব আলাদা আলাদা হবে, নিজে নিজে সেটা দেখে নিন। সেই মঙ্গলের যে নক্ষত্র, সাপোজ আপনার দেখা গেল ওটা মৃগশিরা নক্ষত্রে বসে আছে মঙ্গল, তাহলে মৃগশিরা নক্ষত্র ধরে নিলেন। তাহলে এই পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে ভিডিওটা বারবার রিপিট করে করে দেখুন, আশা করি বুঝে যাবেন। এই পর্যন্ত আমি এলাম যে মৃগশিরা নক্ষত্র। এরপর আপনার সাতাশটা যে নক্ষত্র আছে না, সেই নক্ষত্রের চার্টটাকে বের করুন, হয় নেট থেকে বের করুন কিংবা আমি চেষ্টা করছি ডেসক্রিপশনে দিয়ে দেওয়া, ডেসক্রিপশন থেকে বের করবেন, বা আমার একটা ছোট্ট ভিডিও দেওয়া আছে দেখুন শর্ট ভিডিও, তার মধ্যে সাতাশটা নক্ষত্রের নাম পরপর দেওয়া আছে। তাহলে এই সাতাশটা নক্ষত্রর যে চার্ট সেইখানটায় আপনি চলে যান। তাহলে আমি এখান পর্যন্ত কি হলো না, আমি পেলাম মঙ্গল মৃগশিরা নক্ষত্রতে বসে আছে ধরে নিচ্ছি আমি। এই মৃগশিরা নক্ষত্রের ঠিক উপরের যে নক্ষত্র সেটা কে, অর্থাৎ সাতাশ নম্বর মৃগশিরা থেকে কাউন্ট করব, সাতাশ নম্বর ঘুরে এসে যখন, তার মানে হচ্ছে মৃগশিরার ঠিক উপরে দেখুন কে আছে। তার মানে আপনার কি হলো, টেন্থ হাউসের যে লর্ড, তার যে নক্ষত্র, সেই নক্ষত্রের যে উপরের নক্ষত্র মানে আগের নক্ষত্রটা কে, সেই নক্ষত্রটাই কিন্তু আপনার মেন। ওই নক্ষত্রের আপনি ছবি আপনি পেয়ে যাবেন, কোথায় পাবেন? নেটে পেয়ে যাবেন। যেমন ধরুন মৃগশিরার আগের নক্ষত্র হচ্ছে আমার কি হস্তা, হস্তকে না, হস্তা হচ্ছে চন্দ্র। তাহলে আমি চন্দ্রদেবের উপাসনা করব, ওম সোম সোমায় নমঃ ডেলি জপ করব। আমি কি করব, চন্দ্রকে ধারণ করে আছে মহাদেব, মহাদেবের মন্ত্র ডেলি ওম নমঃ শিবায় ডেলি জপ করব, শিবের মাথায় জল দেবো।
তারপর আমি এটাও বলতে পারি, হে দেবাদিদেব মহাদেব আশুতোষ, তুমি আমার প্রতি প্রসন্ন হও, আমার মনস্কামনা পূর্ণ করো, এটাকে দিয়ে আপনি ধূপ দেখাতে পারেন। ঠিক একইভাবে আপনার যে নক্ষত্র যেটা বেরোলো, সেই নক্ষত্রের ছবিটাকে আপনি বের করুন। বের করে নিয়ে তার কোন দিক, কোন ওই প্রত্যেকটা নক্ষত্রের একটা করে দিক আছে, ডিরেকশন আছে, সেই ডিরেকশনে আপনি ছবিটাকে চিটিয়ে দিন বাড়িতে। আর তার যে অধিপতি যে গ্রহটা, তার বা সেই দেবতার আপনি প্রত্যেক দিন মন্ত্র জপ করুন। তাতে দেখুন আপনারা মিরাকেল রেজাল্ট পাবেন। খুব তাড়াতাড়ি দেখুন আপনারা চাকরি পেয়ে যাবেন, মনস্কামনা আপনার পূর্ণ হবে। আর যদি বুঝতে না পারছেন বা যাই হোক বুঝতে পারলেও আপনি অবশ্যই আমাকে কমেন্ট করুন, কমেন্টে জানান যে আমি ঠিক এই জায়গাটা বুঝতে পারলাম না। আমি চেষ্টা করব আবার সেটাকে।